ফের ছিনতাইয়ের ঘটনা শিলচরে। দিন দুপুরে ছিনতাইয়ের ঘটনা ঘটল শিলচর প্রেমতলা সংলগ্ন এলাকায়। স্কুটি নিয়ে এসে এক মহিলার হাত থেকে টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায় ছিনতাইবাজ। ফের এক সপ্তাহের ভিতরে শিলচর প্রেমতলা নাগহাটা লেনে ছিনতাইয়ের ঘটনা সামনে এলো। এবার ছিনতাইয়ের শিকার মহুয়া পুরকায়স্থ নামের স্থানীয় এক মহিলা। জানা গেছে, সোমবার দুপুর নাগাদ ফিল্মি কায়দায় স্কুটিতে চড়ে এসে হেলমেট পরা অবস্থায় এক ছিনতাইকারী যুবক মহুয়া পুরকায়স্থ নামের এক মহিলার হাতে থাকা ব্যাগ নিয়ে পালিয়ে যায়। সাথে সাথে মহিলা চিৎকার চেঁচামেচি করলে দ্রুত দুষ্কৃতী স্কুটি নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। মহিলার অভিযোগ, তিনি চিকিৎসা করিয়ে ওষুধ কেনার জন্য দাঁড়িয়েছিলেন। হঠাৎ করে একটি স্কুটি চালক পেছন থেকে এসে তাকে ধাক্কা মারে। মহিলার হাতে থাকা ব্যাগ নিয়ে চম্পট দেয় সেই ছিনতাইকারী। মহিলা জানান, ওনার ব্যাগে নগদ 6000 টাকা এবং প্রয়োজনীয় কিছু নথিপত্র ছিল। গত এক সপ্তাহ আগেও শিলচর শহরে অনুরূপভাবে ছিনতাইয়ের আরেকটি ঘটনা ঘটেছে, তবে কোনো ক্ষেত্রে পুলিশ সাফল্য লাভ করতে পারেনি। প্রতিটি ক্ষেত্রেই দুষ্কৃতীরা বাইকে চেপে বা অন্যান্য বাহনে চেপে টাকার ব্যাগ, সোনার চেন সহ মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে শিলচরে।
আনতে আর এখানে দাঁড়ানো, এখানে প্রেমতলা নাগনাহাল্লি, আর এই পজিশনে দাঁড়ানো, স্কুটিটা ওই দিক থেকে এসে এইভাবে আমার হাত থেকে ব্যাগটা নিয়ে, রেড কালারের, মেরুন কালারের স্কুটিটা ছিল। চিৎকার করার সঙ্গে সঙ্গে তো সবাই বেরিয়ে গেছে। ও চিৎকার করছে, "চোর, চোর", এই সামনে যাচ্ছে বলে ও চলে গেল। ও চুরি, ওর হাতে ব্যাগ, ও চোর চোর বলে ও চলে গেল।
তা আপনার ব্যাগে এমনি কি কি প্রয়োজনীয় কি ছিল?
আমার সব ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল আর 6500 টাকা ছিল।
6500। আপনি এখানে ডাক্তার দেখাতে বাসা করতে এসেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গা আপনার বাসা, কোন জায়গা?
আমার বাসা এই গলিতে।
এই গলিতেই?
হ্যাঁ।
আচ্ছা। তো এটা কি কোনো হেলমেট লাগানো ছিল না কিরকম ছিল ওদের ফেসটা?
হেলমেট লাগানো ছিল না, আর হেলমেট লাগানো ছিল আর একটু লম্বাটে মুখ ছিল।
লম্বা।
প্রশাসনের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সামনে ইলেকশন আসছে, এইরকম যদি হয়, আমার টাকা তো ছিল ছিলই, প্লাস এত ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল, আমার প্রতিটা ডকুমেন্টস চাই, প্রতিটা ডকুমেন্টস চাই। মানে আমাদের শিলচর শহরের প্রশাসন কেমন? দিনের বেলা ওয়ার্ড কমিশনারের পাশে, দোকানের পাশে আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে যদি এইভাবে নিয়ে যায়, দুদিন পর ভোট, ইলেকশন, এই সেই, তখন অনেক কিছু। আর মানে আমি এইটার বিচার চাই। আর আমার পার্সটা আমি চাই, আমার সব ইম্পর্টেন্ট ডকুমেন্ট উইথ টাকা।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মহুয়া পুরকায়স্থ, আমি এই গলিতেই থাকি।
আপনি কি এই বিষয়ে একটা কেস করবেন নাকি থানাতে এন্ট্রি?
থানাতে এন্ট্রি আমি করে দিতে পারি। এখন আমি দেখবো প্রশাসন কি করে। কালকে তো মমতা ব্যানার্জিও আসছে, হেমন্ত বিশ্ব শর্মাও আসছেন। আমি দেখবো এখন প্রশাসন কি করে। আমার 6500 আর যত ডকুমেন্টস ছিল আমার সব চাই।